আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আছি হচ্ছে নয়াপল্টন। নয়াপল্টনে দেখেন বৃষ্টি হয়েছে, রাস্তার কি অবস্থা। এইখানে মনে হইতেছে এই যে এটা গাড়ি না, এটা মনে হইতেছে এক একটা লঞ্চ, ঠিক আছে? সবাই হচ্ছে কক্সবাজারের ফিল নিতেছে।
কি অবস্থা মামা, কক্সবাজারে ফিল নিতেছেন তো নয়াপল্টনে? হ্যাঁ, কক্সবাজারের ফিল সাথে বিড়ি।
এখানে মূলত বাস, মাইক্রো, মোটরসাইকেল, হ্যাঁ, প্রাইভেট কার, এগুলো হচ্ছে কোনো রকম সমস্যায় পড়তেছে না। কিন্তু সমস্যায় পড়তেছে যারা হচ্ছে পায়ে চালিত রিক্সা চালাইতেছে। হ্যাঁ, আমার সামনে দেখেন একটি মামা পায়ে চালিয়ে রিক্সা চালিয়ে আসতেছে। এই মামার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? এই রিক্সাটা উনি হচ্ছে কত কষ্ট করে চালিয়ে আসতেছে, ঠিক আছে? ওনার ফেসটা দেখলেই বুঝতে পারবেন আপনারা কত কষ্ট করে যাইতে হইতেছে ওনার। বৃষ্টির পানি পাড়াইতে কিন্তু অনেক ভালো লাগে। সরাসরি বাস থেকে আমার মনে হচ্ছে আমি বাসে নাই, আমার মনে হচ্ছে আমি বিশাল একটি জাহাজে আছি এবং সমুদ্রের বুকে আমি হচ্ছে আছি। আপনারা সরাসরি দেখতেছেন যে নয়াপল্টন কি অবস্থা। মনে হচ্ছে পুরা সমুদ্রের পাড়ে আছি, আমি জাহাজের পাশে দাঁড়িয়ে আছি। আমি একটু সামনে গেলাম ইচ্ছা করে এবং আমি পুরা বিষয়টি এনজয় করার চেষ্টা করলাম। আপনারা এখন দেখেন যে এটা আপনারা কি বলবেন, এটাকে আপনারা বাস বলবেন নাকি আপনারা হচ্ছে জাহাজ বলবেন, লঞ্চ বলবেন, আপনারাই বলেন, আপনারা আমাকে কমেন্টে জানান। বাহ, মামা কি সুন্দর তার জাহাজকে কন্ট্রোল করতেছে। হ্যাঁ, সমুদ্রের উতাল পাতাল ঢেউয়ের বুকে তার জাহাজকে কন্ট্রোল করতেছে। চুলগুলো একটু ঠিক করে নিলাম এবং আমি দেখলাম যে আমার অফিসের সামনে চলে এসেছি। এখন আমি আমার অফিসের ভিতরে প্রবেশ করতেছি, সেজন্য ভিডিওটি বন্ধ থাকবে।